হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ভিডিও শুরুতেই ভাবছো তো যে আমি আবার কবে থেকে পার্লারে কাজ শুরু করলাম ঘরে বসে বসে, তাই তো? আসলে কি বলতো, আমি পার্লারে কোর্স সেরকমভাবে কোনোদিনই কমপ্লিট করিনি। আসলে ঘরে বসে যা যেটুকু হয়, মানে যেটুকু হয় বলতে প্রফেশনাল না, আসলে মৌ এদিকে কিটসগুলো নিয়ে এসেছিলো ফেসিয়ালের। তো আমাকে বলেছিল দিদি তুমি করে দিতে পারবে? তো আমি বলেছিলাম হ্যাঁ, আমি তো আর প্রফেশনালভাবে কোনো মেকআপ আর্টিস্ট না, যাই হোক তবুও পার্লারের কাজ যেহেতু সেরকমভাবে শিখিনি, তবুও মোটামুটি করে দিতে পারবো। তুমি যদি মোটামুটিভাবে করে নিতে চাও তাহলে কিন্তু আমি করে দিতে পারি। তো দুদিন ধরে বলছিল আমার সময় করে করে দিতে, তো আজকে সময়ই পাচ্ছিলাম না, জানো তো গুড্ডুর স্কুল ছিল, তার মধ্যে সামনে গুড্ডুর এক্সাম, যেতে হবে আবার জেঠুর কাজে, আর দু তিন দিনের মতো বাকি আছে জেঠুর কাজ, তো সেই জন্য সব মিলিয়ে মিশিয়ে সময়ই হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি বিকেলের দিকে ভাবলাম যে একটু না ওকে করে দিই, ও বাড়ি যাবে তো তার জন্য ওরও সময় সেরকম আর পাবে না, তো সেই জন্য আজকে করে দিচ্ছি ফাইনালি বিকেলের দিকে। এখন দেখো facial কিটসের ও নিয়ে এসেছিলো লোটাসের facial প্যাক। ওখানে এই লোটাসের facial প্যাকটা কিন্তু আমিও একবার করেছি, হ্যাঁ ভীষণ ভালো, তোমরা যারা চাও করতে পারো। কোনো রকম র্যাশ, ব্রণ বা কোনো রকম চুলকুনি বা জ্বালা কিছুই কিন্তু হয় না, মানে এক কথায় সাইড এফেক্ট হয় না, ভীষণ সুন্দর। তো যাই হোক আমি করেছিলাম। আমি তো আর বললাম না ভিডিও শুরুতেই যে আমি কিন্তু প্রফেশনালভাবে মেকআপ আর্টিস্ট না, তাই আমি কিন্তু পার্লারে কোর্স যেহেতু কমপ্লিট করিনি তাই অতটাও ভালো করতে পারছিলাম না। তবে মৌ অবশ্য মানে শেষের দিকে বলেছিল বেশ ভালোই লেগেছে। ও তো facial করতে করতে ঘুমিয়েই পড়ছিল, বলছে আলতো হাতে এত সুন্দর করে করছো যে আমার ঘুম পেয়ে যাচ্ছিলো। তো যাই হোক এখন আমি ওই যে ক্লিনজিংটা দিয়ে ক্লিন করে নেওয়ার পরে মাসাজ করছিলাম, তারপরে moisturiser cream, I sorry moisturiser না, তারপরে হলো কি বলে ভুলে গেছি, যাই হোক ছাতার মাথা আমার অত মনেও থাকে না। তো লাস্টে অবশ্য প্যাক লাগিয়ে দিয়েছিলাম। আর ওখানে জানো তো করা কোনো ব্যাপারই না, কারণ ওখানে স্টেপ বাই স্টেপ বলেই দেওয়া আছে, তো সেই কারণে আরও সমস্যা নেই। এখন ওই তো বললাম তোমাদের প্যাক লাগিয়ে দিয়েছি, দিয়ে পুরো মুখে প্যাক লাগিয়ে দিয়ে ওকে বলেছি ঘুমিয়ে পড়ো, পনেরো কুড়ি মিনিট পর প্যাকটা তুলে দেবো। তো এই তো পুরো মুখ চোখে লাগিয়ে দিয়েছি। আর গুড্ডু ওদিকে খেলতে গেছে। আজকে ভিডিওতে রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অ্যাকচুয়ালি ভিডিও করার মতো মেন্টালিটি আজকে ছিল না, আর সারাদিন মনে ছিল না, তো সেই জন্য ভিডিও করতেও পারলাম না আজকে কি কি করেছি না করেছি, শুধু তোমাদের এইটুকুই দেখাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক চলো দেখতে থাকো। এখন প্যাক লাগানোর পর আমি হাতটা ধুয়ে নিলাম বেশ ফ্রেশ, আর তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই। হ্যাঁ ওকে দেখো পুরো ভূতের মতো লাগছে, হাসিও পাচ্ছে। হ্যাঁ কিন্তু এই সময়টা না যখন আমি করেছিলাম, আমি তো নিজে নিজেই করেছিলাম, এই সময়টা প্যাক লাগানোর পর মনে হয় কি সুন্দর সফট লাগে, মানে ঘুমিয়ে পড়তে ইচ্ছে করে। চলো তোমাদের দেখিয়ে দিই facial কিটসটা। এই দেখো লোটাসের facial প্যাক, এখানে কিন্তু নাম্বারিং করা আছে জানো তো। আর দেখো গুড্ডু ওদিকে খেলনাগুলো বিছিয়ে রেখে দিয়েছে পুরো ঘরে, দিয়েও বাইরে খেলতে চলে গেছে। আর এখন ওই সন্ধ্যের টাইমে এই যে এখানে গামলাটাতে করে জল নিয়েছিলাম আর একটা কাপড় নিয়েছিলাম আর কিছু টিস্যু পেপার নিয়েছিলাম, ওগুলো দিয়েই আমি পার্লারের কাজ চালিয়ে দিয়েছি। এই ভিডিওটা আবার পরের দিনের ভিডিও, হ্যাঁ সেদিনকে আর facial করার পর কিন্তু আর ভিডিও করা হয়নি, এটা পরের দিন আবার দুপুরের দিক থেকে ভিডিওটা চালু করলাম। সকালবেলা গুড্ডুকে সব কাজ করে স্কুলে দিয়ে এসেছি। আর আজকে কিন্তু ছুটির দিন, আজকে বারটা হলো শুক্রবার, সরি শনিবার আজকে বারটা। শুক্রবারে কালকে রাতে তোমাদের দাদাভাই এলো, তারপরে শুক্রবারেই ফেসিয়ালটা করেছিলাম। আর শনিবার দিন এটা সকালের ওই প্রায় বারোটা একটার টাইমের ভিডিও দুপুরবেলা। এখন দেখো আমি প্যাকিং করছি, কোথায় যাব বলো তো? ভিডিও শুরুতে তোমাদের বলেছিলাম যে আমাকে যেতে হবে হলো জেঠু কাজের জন্য বাড়িতে। তো দুদিনের মতো ছুটি আছে, তিন দিন ছুটি ছিল, তো তিন দিনের মধ্যে আজকে তো একদিন পার হয়েই যাচ্ছে। তো সেই জন্য আজকে বিকেলের দিকে বের হব, বাড়িতে যাব। বাড়িতে বলতে আমার শ্বশুর বাড়িতে। তো সেখানে গিয়ে দুদিনের মতো থাকবো, থেকে একেবারে সোমবার দিন জেঠুর কাজ আছে সেখানে যাব বাবার বাড়িতে। তো চলো আজকে, ও হ্যাঁ তার আগে বলে দিই, এখন তোমাদের দাদাভাই রান্না করছিল আর এদিকে আমি জামা কাপড় প্যাকিং করছিলাম। রান্না বলতে শুধু চিকেনটা কষাচ্ছিল, তারপরে আমি অবশ্য করেছি। যাই হোক চলো আজকে তাহলে ভিডিওটা এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমরা চিকেনটা ওই যে কষা চিকেন খাচ্ছি, যদিও গুড্ডুকে ছাড়া খেতে একদমই ভালো লাগছে না, তবুও কি করব, ও যেহেতু স্কুলে আছে তো তাই খাচ্ছি। চলো আজকের মতো টাটা।